ভালো করে খা।
আরে বন্ধু, এই থানায় যাওয়ার রাস্তা বন্ধু?
বন্ধু, ও, কি কাজে যাবা?
একটু কাজ আছে।
এই বয়মের মধ্যে?
এই বয়মের মধ্যে, বয়ম নিয়ে তো কাজ, এই বয়ম নিয়ে থানায় যাবো, ওই বয়মের মধ্যে মশা। মশা মারা তুমি শোনো না যে প্রাণী মারা হচ্ছে, হত্যা করা আইনত অপরাধ। তাই আমি হত্যা না করে একবারে নিজের থানায় দেখো, তাহলে আর আমার কোনো অপরাধই থাকে না।
তাই নাকি?
হ্যাঁ।
Oh no! রে বন্ধু, কি ব্যায়াম!
আরে বন্ধু, এ কি আম্মা, কি হচ্ছে, কি হচ্ছে?
বন্ধু।
হ্যাঁ?
ওই নতুন একটা ব্যায়াম শিখেছি।
নতুন ব্যায়াম?
নতুন ব্যায়াম করবে নাকি?
এ আবার একটা নতুন ব্যায়াম হইলো নাকি?
তাহলে করি দেখাও আমাকে।
এ কোনো ব্যাপার?
আচ্ছা।
এ দেখো বন্ধু।
হ্যাঁ, হচ্ছে, হচ্ছে। বন্ধু বলে ব্যায়াম পারে না। বাবা, মাজায়ও লাগলো।
রে বন্ধু, কি ব্যায়াম কি ব্যায়াম করতেছিল রে, আমার সাথে সিটারি মারি, আরে বারে মাথার হাড় বাড়ি সব চলে গেল রে। সুযোগই পালি বন্ধু, তোকে আর একদিন দেখি নেবো আমি, আজ তো কিচ্ছু করতে পারলাম না।
হ্যালো গাইস, আমরা এসেছি ভিডিও করতে। আমাদের ভিডিওগুলো কেমন হয় আপনারা একটু অবশ্যই জানাবেন। বহুত পরিশ্রম ও কষ্ট করে ভিডিও করতে হয়। যদি ভিডিওটি ভালোই না হয় তাহলে আপনারা কমেন্টই করবেন কি আর দেখবেনই বাকি। ধন্যবাদ।